আপনি কি আপনার ডিপোজিট থেকে লোন নিয়ে ভাবছেন? আপনার যে ডিপিএস অথবা FDR অথবা যে কোনো স্কিম আছে সেটা ভাঙতে চাচ্ছেন না, সেখান থেকে লোন নিতে চাচ্ছেন, সেই লোনটা কতটুকু নিতে পারবেন, এই লোন নেওয়ার প্রসেসটা কি, কি কি আলাদা কাগজপত্র লাগবে, সেটার প্রফিটটা কত, সেটা নিয়েই আজ আমি কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বলছিলাম, আপনার যদি কোনো FDR অথবা MBS মানে মান্থলি বেনিফিট স্কিম বা অন্য যে কোনো স্কিম থাক না কেন, সেটা না ভেঙে সেখান থেকে লোন নেওয়া যায় কিনা এবং সেই টাকার এগেনস্টে কতটুকু লোন পাবেন সেটা নিয়ে বিস্তারিত কথা হবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা সুন্দর মতো দেখার জন্য। আপনি যদি FDR থাকে বা যে কোনো স্কিম থাকে বা যে কোনো একটা অ্যাকাউন্টে অ্যামাউন্ট থাক না কেন, সেটা MBS হতে পারে, ডাবল গ্রোথ, ট্রিপল গ্রোথ, যে কোনো একটা অ্যাকাউন্ট হোক না কেন, সেটা না ভেঙে সেখান থেকে আপনি চাইলে লোন নিতে পারবেন। সেই লোনের অ্যামাউন্টটা হবে 90%। ধরে নিলাম আপনার কাছে 1 লক্ষ টাকা আছে, সেই 1 লক্ষ টাকাটা প্রতি মাসেই অথবা 3 মাস পর পর আপনি ইন্টারেস্ট পাচ্ছেন, কিন্তু টাকাটা ভাঙতে চাচ্ছেন না, বাট এই মুহূর্তে আপনার কিছু টাকা দরকার। তাহলে কি করবেন, সেই টাকাটা না ভেঙে সেখান থেকে আপনার লোন নিতে পারবেন। সেটা কতটুকু? 90%, মানে 1 লক্ষ টাকা থাকলে 90,000 টাকা সেখান থেকে লোন নিতে পারবেন, যেটাকে বলে SOD, মানে সিকিউর ওভারড্রাফট লোন। এই লোনটা 1 বছর মেয়াদে আপনাকে দেবে, এর প্রফিটটা আপনাকে দিতে হবে 3 মাস পর পর এটা প্রফিট হবে। তবে আপনি চাইলে যখন ইচ্ছা তখন এটা পরিশোধ করতে পারবেন, যতটুকু ইচ্ছা ততটুকুই আপনি লামসাম পরিশোধ করে দিতে পারবেন। এটা আলাদা কোনো চার্জ নাই, শুধু 3 মাস পর পর ইন্টারেস্ট দিতে হবে। আলাদা চার্জের মধ্যে হচ্ছে আপনাকে স্ট্যাম্প চার্জ দিতে হবে, প্রায় 1000 টাকা স্ট্যাম্প চার্জ আছে। কিন্তু এটা খুবই সুন্দর একটা প্রসেস, মানে আপনার যে ডিপোজিট বা FDR বা স্কিম যেটা থাক না কেন সেটা কিন্তু ভাঙতে হবে না, সেটা না ভেঙে সেখান থেকে 90% আপনি লোন নিতে পারবেন, মেয়াদ পাবেন 1 বছর। আলাদা কোনো ডকুমেন্টস লাগবে না, আলাদা কোনো কাগজপত্র লাগবে না, শুধু আপনার একটা অ্যাপ্লিকেশন লাগবে এবং টিন সার্টিফিকেট অবশ্যই দিবেন। সেই সাথে যে স্ট্যাম্প লাগবে, স্ট্যাম্প মানে চার্জ ডকুমেন্ট লাগবে, এই চার্জ ডকুমেন্ট স্ট্যাম্প কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ দিয়ে দেবে, আপনি শুধুই একটা অ্যাপ্লিকেশন দেবেন। এবং আপনার যে FDR বা ডিপি স্কিম যেটা আছে সেটা কিন্তু চলতেই থাকবে, ওটার লাভ কিন্তু হতেই থাকবে, এটা না কিন্তু কোনো টেনশন নাই। সুতরাং আপনার ডিপিএস অথবা স্কিম অথবা এফডিআরটা না ভেঙে সেখান থেকে 90% লোন আপনি নিতে পারেন, তাহলে আপনি দুইটাই ফ্যাসিলিটি পাবেন। সাময়িক ক্রাইসিসটা আপনি সমাধান করতে পারবেন, সেই সাথে আপনার যে ডিপিএস বা স্কিম যেটা থাক না কেন ডিপোজিট, সেটা কিন্তু প্রফিটটা হতেই থাকবে।
আশা করি বুঝতে পারছেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।